এবং সত্যিকার ঘটনাগুলো প্রকাশ করার কোনো সাহস প্রকাশনা পরিষদের ছিল যে স্বৈরাচার পালিয়েছে কিন্তু স্বৈরাচারের প্রেতাত্মারা এখনও বাংলাদেশে এই নির্বাচনকে ব্যাহত করার একটা হীন প্রচেষ্টা চালিয়ে গেছে সৃজনশীল প্রকাশনা পরিষদের নবনির্বাচিত কমিটির সম্মানিত সদস্যবৃন্দ উনিশশো একাত্তর সালে যার কণ্ঠে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে মাঝারে নবনির্বাচিত কমিটির সদস্যবৃন্দ দোয়া ও পুষ্পমাল্য অর্পণ করার জন্য এখানে এসেছেন এই প্রকাশনা সংস্থাটিকে সম্পূর্ণ সমস্ত সব বিষয়ে কোনো বই ছাপাতে হলে কলকাতায় পাঠাই দিত তার এবং সত্যিকার ঘটনাগুলো প্রকাশ করার কোন সাহসে প্রকাশনা সব দিচ্ছিল আজকে দেখেন এই পাঠ্যপুস্তক যেভাবে তারা স্বৈরাচারী কায়দায় পাঠ্যপুস্তককে নিজের দলীয়করণ করার যে হীন প্রচেষ্টা করেছিল তার প্রকাশ কথা ষোলো বছরে তা আজকে নবনির্বাচিত কমিটির কাছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সৃজনশীল প্রকাশনা পরিষদ অতীতের মতো যেন নিজেরাই নিজদের প্রকাশনা না করে দেশের সাথে মানুষের সাথে জনগণের সাথে গণতন্ত্রের স্বার্থে কথা বলেন এবং লিখেন তাহলে আপনারা প্রতি চেয়ে ষোলো বছর স্বীরাচারী কায়দা আপনাদের প্রকাশনা পরিষদকে দমিয়ে রেখেছে সামনের দিকে সেটা হবে না তা আপনাদের মধ্যেও গণতন্ত্র থাকতে হবে আপনারাও গণতান্ত্রিক চর্চা করতে হবে আপনারাই বাংলাদেশের সত্যিকার স্বাধীনতা আন্দোলনের কথাগুলো লিখতে হবে তাই আমি মনে করি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইন্টারিয়াম গভর্নমেন্ট ফেব্রুয়ারির প্রথমার্ধে ঘোষণা করেছেন আমরা আশা করব। আপনাদের এই নবনির্বাচিত কমিটি সকল পর্যায়ে জনগণের কাছে লেখার মাধ্যমে হোক জানিয়ে দিবেন দেশে যে একটা অর্থবহ নির্বাচনের কমিশন মোহাম্মদ ইনুস আপনার চেষ্টা করে যাচ্ছেন সেটাকে সফলতার জন্য আপনাদেরও করণীয় আছে। যে করণীয়টা হলো আপনারাও গ্রামেগঞ্জে মানুষকে বলতে হবে যে স্বৈরাচার পালিয়েছে কিন্তু স্বৈরাচারের প্রেতাত্বারা এখনও বাংলাদেশে এই নির্বাচনকে ব্যাহত করার একটা হীন প্রচেষ্টা চালিয়ে গেছে তাই আমরা মনে করি সৃজনশীল প্রকাশনা পরিচয় নিয়ে নবনির্বাচিত কমিটি সদস্যবৃন্দ আসুন আমরা সবাই মিলে বাংলাদেশের গণতন্ত্রকে সুসংগত করার জন্য আগামীতে ঘোষিত যে নির্বাচনটা হবে সেই নির্বাচন জন্য শান্তিপূর্ণ সুস্থ আমার ভোট আমি দেব ওই পর্যায়ে